এগুলো কি? মিথুন মূর্তি। আপনি আর কোথাও যান বা না যান, বাঙালি হলে puri তো নিশ্চয়ই গেছেন। আর পুরীর কোনার্ক মন্দিরের সামনে ছবি তোলার সময় একটু হয়তো ওই আর কি বলছি, বাবা মায়ের সামনে বা ভাই বোনকে পাশে নিয়ে বা ছেলে মেয়ের সঙ্গে কিন্তু কিন্তু বোধ হয়নি, কোনোভাবে হয়তো এড়িয়ে যেতে হয়েছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন হিন্দুদের মন্দিরে এসব কি অনাসৃষ্টি? কেন? যেটা এত গোপনীয়, এত কুণ্ঠার, প্রকাশ্য দিবালোকে তাও আবার মন্দিরের গায়ে এসব কেন? এগুলোর মধ্যে কি কোনো সংকেত আছে, কোনো বার্তা আছে, নাকি লুকিয়ে আছে কোনো ইতিহাস? চলুন মৌনতা ভেঙে আজ একটু প্রাচীন মন্দির গাত্রে উৎকীর্ণ যৌনতার চর্চা করি। এরকম কোনো কন্টেন্ট বা ভিডিওর শুরুতে প্রাপ্তবয়স্কদের জন্য বা 18+ এরকম একটা সতর্কীকরণ দেওয়ার কথা, কিন্তু এই ভিডিওটা 18+ নয়। স্কুলে 7, 8, 9 থেকেই যৌন অযৌন জনন, জননতন্ত্র, বংশগতি ইত্যাদি সম্পর্কে ছেলে মেয়েদের অবগত করে তোলা হয়। আহার, নিদ্রা, মৈথুন এই প্রকৃতির প্রত্যেক জীবের ধর্ম। মানুষ তাদের মধ্যেই একটা প্রজাতি মাত্র, একটু উন্নত প্রজাতি। তাই খাওয়া, ঘুম, জীবনাচরণ সবকিছু নিয়েই নিরন্তর সে চর্চা করে, যৌনতা নিয়েও করে। আর তাই আমাদের প্রাচীন ভারতে যৌন বিজ্ঞান নিয়ে কামশাস্ত্র গড়ে উঠেছিল। বাৎসায়ন কিন্তু প্রথম কামশাস্ত্র লেখেননি, তাঁর বহু শতাব্দী আগে থেকেই হাজারখানেক অধ্যায় নিয়ে লেখা হয়েছিল কামশাস্ত্র। বাৎসায়ন তাকে সংকলন ও সংক্ষেপণ করেছিলেন কেবল। কামশাস্ত্র নিয়ে চর্চা বা প্রাচীন ভারতে যৌনবিজ্ঞান বিষয় এই ভিডিও নয়। আপনারা সেই আলোচনাটা জরুরি মনে করলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আগামী দিনে নয় এই বিষয়ে আলোচনা করব। যেটা বলছিলাম এখন, যে যৌনতা নিয়ে ভারতীয় সংস্কৃতিতে ঢাক ঢাক গুড়গুড় কোনোদিনই ছিল না। আজ সর্বসমক্ষে এসব বলতে বা শুনতে বা দেখতে আমাদের এই যে এত কুণ্ঠা, এসব চাপিয়ে দেওয়া বিদেশি সংস্কার, আর তার ফলেই আসে যত লুকোচাপা, পাপবোধ, অজ্ঞানতা, ছোটদের সঙ্গে বড়দের কমিউনিকেশন গ্যাপ। তাই এই ভিডিওটা যারা কোনারকে পৌঁছাতে পারে, চোখ মেলে দেখতে পারে, আর আমার চ্যানেলের যারা দর্শক তাদের সবার জন্য। এতক্ষণ কেবল উড়িষ্যার কোনার্কের কথাই বলছিলাম, কিন্তু শুধু কোনার্ক নয়, উড়িষ্যার রাজারানী মন্দির, এমনকি পুরীর জগন্নাথ মন্দিরেও নানা ধরনের মিথুন মূর্তি আছে। জগন্নাথ মন্দিরের মিথুন মূর্তিগুলো আগে নানা রঙে রঞ্জিত ছিল, কিন্তু ঢাকা চাপা দিতে সেগুলোকে বহু বছর ধরে কলিচুনের পরতে ঢাকা হয়েছে। তাতে মূর্তির সূক্ষ্মত্ব নষ্ট হলেও পুরোপুরি সরিয়ে ফেলা যায়নি। কোনার্ক 19 শতক পর্যন্ত লোকচক্ষুর আড়ালে বালিতে চাপা পড়েছিল, নইলে সেটাও আর অক্ষত থাকতো না। এছাড়া এই ধরনের মিথুন মূর্তির এক আশ্চর্য সমাহার রয়েছে মধ্যপ্রদেশের খাজুরাহোতে, আপনারা সবাই সেটা জানেন। সেটাও দীর্ঘদিন জঙ্গলাকীর্ণ হয়ে লোকচক্ষুর আড়ালে ছিল।
একটা নির্দিষ্ট ভৌগোলিক গণ্ডির মধ্যে নয়, এরকম মূর্তি আপনি দেখতে পাবেন মহারাষ্ট্রের ইলোরার শৈল মন্দিরে, মহীশূরের হলেবিদে অবস্থিত হরশৈলেশ্বরের মন্দিরে, কর্ণাটকের চেন্নাকেশব মন্দিরে, বিরূপাক্ষ মন্দিরে, রাজস্থানের সূর্য মন্দিরে, জগদীশ্বর মন্দিরে, গুজরাটের সূর্য মন্দির সহ পশ্চিম ও মধ্য ভারতের নানা স্থানে। বারাণসীর দশাশ্বমেধ ঘাটের পাশে নেপালি মন্দির নামে পরিচিত একটা মন্দিরেও এই ধরনের ভাস্কর্যের দেখা মেলে। আমাদের বঙ্গদেশেও কিন্তু মিথুন মূর্তি অমিল নয়। হাওড়া 24 পরগনার বেশ কিছু পোড়ামাটির মন্দিরে এই ধরনের নিদর্শন মেলে। পাহাড়পুরের পালযুগের মন্দিরগুলোতে উৎকীর্ণ অলঙ্করণ দেখলেই বাংলার মন্দিরে মিথুন মূর্তির প্রাচীনত্বের প্রমাণ পাওয়া যাবে। তবে ওই একদিকে আমাদের সংরক্ষণের কোনো উদ্যোগ নেই, আর পোড়ামাটি যেহেতু পাথরের মতো কাঠিন্য বা স্থায়িত্ব নেই, তাই বাংলার প্রায় সব প্রাচীন ভাস্কর্যই ভেঙে চুড়ে কখন সিমেন্টের প্রলেপে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। যাই হোক, মোট কথা সারা ভারত জুড়েই মন্দির গাত্রে রতিক্রিয়ার নানা শিল্পরূপ ফুটিয়ে তোলা হয়েছিল। এখন প্রশ্ন হলো কেন, এর কারণ কি? এই যে আজ আমরা যাকে অশ্লীল বলছি, প্রাচীন ভারতে লোকে তাকে অশ্লীল বলে মনেই করতো না। তাহলে তখন সেটা অশ্লীল কিভাবে হয়? বরং সেই সময় প্রজননকে মানুষের পবিত্র কর্তব্য বলে মনে করা হতো, নইলে সৃষ্টি যে ধ্বংস হবে। তাই ঋগ্বেদ থেকে আরম্ভ করে পরবর্তীকালের বৈদিক সাহিত্যে দেখবেন এই পবিত্র সৃষ্টি কর্তব্যেরই জয়গান গাওয়া হয়েছে। যৌন মিলনের মাধ্যমে সৃষ্টিকে সংরক্ষণ করার জন্য বৈদিক ঋষিরা ব্যাকুল ছিলেন। এ কারণে নারী পুরুষের মিলন এবং প্রজনন বিষয়ে নানা কথা সেখানে আছে। আছে যে বা যারা এই মিলনের পথে বাধা, তাদের প্রতি অভিসম্পাত। বৃহদারণ্যক উপনিষদে বলা হচ্ছে যে ইহজগতে নারী ও পুরুষের মিলন পুরুষ প্রকৃতির বৃহত্তম মিলনেরই প্রতীক। এই মিলনের মধ্যেই আছে সৃষ্টি, কামনার নিবৃত্তি ও সুখ দুঃখের বন্ধন থেকে মুক্তি। দেখুন এখানে মৈথুন আর যৌনতা কিভাবে দর্শনের সঙ্গে মিশে যাচ্ছে। প্রাচীন ভারতে বিয়ের ধারণা কেমন ছিল তা নিয়ে একটা ভিডিও করেছিলাম, দেখেছেন কি? না হলে এই ভিডিওর পরে দেখে নিতে পারেন। সেই ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে তখন অর্থাৎ প্রাচীন ভারতে বিবাহে সন্তান উৎপাদন কতটা গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে স্বামী সন্তানের জন্মদানে অক্ষম হলে নিজ কুলের মধ্যে অন্য কোনো সক্ষম ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে স্ত্রীরা ক্ষেত্রজ পুত্র লাভ করতে পারতেন। সেভাবেই ব্যাসদেবের ঔরসে জন্ম হয়েছিল ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর। এছাড়া প্রাচীন ভারতে যৌনতা এখনকার চেয়ে অনেক অবাধ ছিল। নারী পুরুষ উভয়ই এ বিষয়ে স্বাধীনতা ভোগ করতেন। ধর্মীয় আচার অনুষ্ঠানেও এর প্রমাণ রয়েছে। অশ্বমেধ যজ্ঞের সময় রাজমহিষী পুত্রাকাঙ্ক্ষায় মৃত অশ্বের সঙ্গে রাত্রিবাস করতেন। আবার তিনি যজ্ঞের প্রধান পুরোহিতের সঙ্গে রমণ করতেন। রামায়ণে রাজা দশরথ দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন। তারপর তিনি পুত্র কামনায় অশ্বমেধ যজ্ঞ ও পুত্রকামেষ্ঠী যজ্ঞ করেছিলেন, যে যজ্ঞের প্রধান পুরোহিত ছিলেন দশরথের জামাই ঋষ্যশৃঙ্গমুনি।
প্রাচীন সাহিত্য ঘাঁটলে এরকম নানা কাহিনী আপনি ভুরি ভুরি পাবেন। অশ্লীলতার ছুতোয় সেসব কিন্তু কোনোদিনই সেন্সার্ড হয়নি। এছাড়া প্রাচীন ও মধ্যযুগে ভারতের পোশাক পরিচ্ছদ অন্যরকম ছিল। প্রাচীন বাঙালির পোশাকের কথা বলতে গিয়ে বলেছিলাম যে প্রাচীনকালে নারী পুরুষ উভয়ই ঊর্ধ্বাঙ্গ অনাবৃত থাকত, সেটাই সেকালের রীতি। তাই প্রাচীন মন্দিরের নারী মূর্তি তো স্বল্পবসনাই হবেন, তাই নয় কি? এ তো গেল শালীনতা অশালীনতার প্রশ্ন। এটা তো হতেই পারে যে যৌনতা নিয়ে তখন আজকের মতো ঢাকঢাক গুড়গুড় ছিল না, তাই মন্দিরের গায়ে এসব অনায়াসে জায়গা পেয়েছিল। কিন্তু একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, একটা নির্দিষ্ট সময় থেকেই মোটামুটি ওই 1000 খ্রিস্টাব্দের আগে পরে এই ধরনের ভাস্কর্য তৈরি হওয়ার প্রবণতা দেখা যায়। ভারতীয় শিল্প সংস্কৃতি তো আরও প্রাচীন। আমরা একদিকে ঋগ্বেদ ইত্যাদির কথা বলছি, আবার যে মন্দিরগুলোর কথা আসছে সেটার সময়কাল অনেকটা পরের। প্রশ্ন হলো কেন একেবারে গোড়া থেকেই এগুলোর প্রকাশ মন্দির গাত্রে বা শিল্পস্থাপত্যে ঘটছে না কেন? ঋগ্বেদ ডকুমেন্টেড, তাই ঋগ্বেদের কথা বললাম। আসলে সভ্যতার উষাকাল থেকে প্রজনন মানুষের ধর্মবিশ্বাসের সঙ্গে লোকাচার ও ধর্মাচারের সঙ্গে জুড়ে আছে। প্রাচীন ভারতের ধর্ম নিয়ে একটা সিরিজ করছি, সেখানে সিন্ধু সভ্যতার ধর্মের প্রসঙ্গে বলেছিলাম যে সেকালে মানুষ লিঙ্গ ও যোনিকে সৃষ্টি প্রতীক হিসাবে পুজো করত। মানুষের সৃজনক্রিয়াকেই সাধারণ মানুষ প্রকৃতির নানা সৃষ্টির প্রতীক হিসাবে কল্পনা করে নিয়েছিল। তাই সেটা লোকায়ত ধর্মে এই সংক্রান্ত নানা বিশ্বাস ও আচার মুখ্য হয়ে উঠেছে। আর এই লোকায়ত ধর্মকেই ধারণ করে আছে তন্ত্র। একটা সময় বৈদিক ধর্ম ও ব্রাহ্মণ্যবাদ ভারতীয় সভ্যতার মূল ধারায় জায়গা দখল করলে এই লৌকিক ধর্ম প্রান্তিক হয়ে পড়ে, মরে না, তন্ত্রের মধ্যে দিয়ে যা প্রান্তিক গোষ্ঠীর মধ্যে বহমান থাকে। ধীরে ধীরে বৈদিক নিয়মাচারের সঙ্গেও তন্ত্রের একটা আদান প্রদান ঘটে। আবার একটা সময় আসে যখন বৌদ্ধ ধর্মের রমরমা। বুদ্ধদেবের মৃত্যুর পর কিন্তু বৌদ্ধ ধর্ম বহু শাখায় বিভক্ত হয়ে পড়েছিল। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতাব্দীতে যার মধ্যে মুখ্য হয়ে ওঠে বজ্রযান বা সহজযান, যেটা পুরোটাই তন্ত্র নির্ভর একটা শাখা, যে তন্ত্রে আবার মৈথুন ছাড়া কুলপূজা হয় না। তান্ত্রিক সাধনায় মৈথুন কিন্তু কামমার্গ নয়, জ্ঞানমার্গ। অর্থাৎ মৈথুন সেখানে কাম নয়, কামের রিপু থেকে উত্তারিত হয়ে জ্ঞানমার্গে যাওয়ার পথ। তন্ত্রকে না বুঝলে এই বিষয়গুলো মন্দিরের ওই মিথুন ভাস্কর্যগুলোর মতোই অশ্লীল বা নোংরা মনে হওয়া স্বাভাবিক, কিন্তু এখন তন্ত্রের কথা শুরু করলে পুরো বেলাইন হয়ে যেতে হবে। ধর্ম নিয়ে বিবেকানন্দ কি বলছেন সেটা বলতে গিয়ে আগের পর্বে বলেছিলাম যে বিবেকানন্দ সেখানে বলেছিলেন একটা কথা, যে বৌদ্ধদের সময় যে সকল ভাস্কর্য মূর্তি পাওয়া যায় তার মেয়ে মধ্যে কৌপিন পড়া, রাজ নর্তকীরা দিব্যি উলঙ্গ, কোমর থেকে কতগুলো ন্যাকড়ার ফালি ঝুলছে। লক্ষ্য করুন বৌদ্ধদের সময় কথাটা। বিবেকানন্দ এরকমটা বললেন কেন? এই বৌদ্ধ যুগ বলতে কিন্তু গৌতম বুদ্ধ সমসাময়িক সময় নয়, বরং সপ্তম খ্রিস্টাব্দের আশেপাশের সময়কে বোঝানো হচ্ছে, যখন সহজিয়া পন্থার প্রাধান্য। এই বৌদ্ধ চিন্তাধারাই আমরা চর্যাপদ সমূহের মধ্যে লক্ষ্য করি, যেখানে দেহভাণ্ডই হচ্ছে সাধনার অবলম্বন। এই দেহভাণ্ডই ক্ষুদ্রাকৃতি ব্রহ্মাণ্ড।
সেই সব তান্ত্রিক আচার এতদিন হিন্দুদের মধ্যে গুরু শিষ্য পরম্পরায় গুহ্য ছিল। সমাজের প্রান্তিক মানুষ মূল স্রোতের বাইরে সেই ধর্মাচার পালন করতেন। কিন্তু বৌদ্ধরা যখন তন্ত্রের সঙ্গে মিশে সেই গুহ্য সাধন পদ্ধতি প্রকাশ করে দিল, হিন্দুরা তখন আর চুপ করে বসে রইল না। তারাও সেই লোকায়ত সাধনা সম্বন্ধে গ্রন্থ রচনায় প্রবৃত্ত হল। মন্দিরের গায়ে ফুটে উঠল নানা মুদ্রা, যোগ, তন্ত্রাচারের নানা বিভঙ্গ। উঠে এলো যৌনতা, যা সহজিয়াপন্থী সাধকদের সাধন মার্গ। আর এর সঙ্গেই মিশল হাজার হাজার বছরের যৌন বিজ্ঞান চর্চার অভিজ্ঞান। তবে প্রাচীন ভারতীয় মন্দিরের গায়ে উৎকীর্ণ মিথুন মূর্তি এই একটা নির্দিষ্ট কারণেই এরকমভাবে কোনো একটা কারণকে নির্দেশ করা বেশ কঠিন, সমীচীনও নয়। এর পিছনে যেমন রয়েছে পুরুষ প্রকৃতির মিলনে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির তত্ত্ব, যৌনতার ছুতমার্গহীন আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার, আমাদের ধর্মাচারে তন্ত্রের প্রাধান্য, ভারতীয় শিল্প সংস্কৃতিতে সৌন্দর্যবোধ, রাজকীয় ঐশ্বর্যের সাড়ম্বর প্রকাশের প্রেরণা, আবার মৈথুনরত নারীর উপরে ইন্দ্র তাঁর বজ্রপ্রহার করেন না, তাই এরকম মূর্তি উৎকীর্ণ করলে মন্দিরে বজ্রপাত হবে না, এরকম নানা পৌরাণিক সংস্কারও। তবে এক বা একাধিক কারণ যাই হোক, এমা ছিছি রাম রাম বলে চুনকাম করে এই সকল ভাস্কর্যকে ঢেকে দিলে আমরা আরও মধ্যযুগীয় অন্ধকারে তলিয়ে যাব, পিছিয়ে যাব ঔরঙ্গজেব বা ভিক্টোরীয় বিধিনিষেধের যুগে। আজ এই সময় যৌনতার শিক্ষা, যৌনবিজ্ঞানের চর্চা জরুরি। স্বাভাবিককে ঢাকাচাপা দিলে সেটাই অস্বাভাবিক হয়ে উঠতে শুরু করে। আজ আমাদের চারপাশে চারদিকে এত বিকৃতি, এত বিকৃত কামনার বীভৎস উল্লাস, এত পৈশাচিক অন্ধকার, আজ আমাদের শিশুদের আমরা ছোট থেকে যৌনতার যথাযথ পাঠ, সচেতনতার শিক্ষা দিতে না পারলে তাদের আর আগামী দিনের পৃথিবী সুন্দর হয়ে উঠবে না। আমাদের প্রাচীন ভারতের সব কিছুই ঠিক ছিল না, কিন্তু যা ছিল সেগুলোই যদি আমরা সঠিকভাবে আজ গ্রহণ করতে পারি, তাহলে আজ আমাদের লিভিংটা আর্টে কনভার্ট হতে পারে। চোখ বুজে সবই ব্যাধে আছে এ কথা আমরা বলি না, খুঁজে দেখার চেষ্টা করি আমার দেশ, আমার বাংলাকে। তাই আপনাদেরও পাশে চাই। তাই আমাদের পাশে দাঁড়াতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই অশ্লীল বিষয় নিয়ে করা ভিডিওটা একটু সাহস করে লাইক আর শেয়ার করে দেবেন নাকি? সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।